alquran surah_al_fatiha বাংলা_অনুবাদ। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আয়াত নং 2। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আয়াত নং 3। যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আয়াত নং 5। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। আয়াত নং 6। আমাদেরকে সরল পথ দেখাও। আয়াত নং 7। সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নেয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.